আমার বন্ধুগণ, আজকে আপনাদের শোনাবো ইন্দুরের কাহিনী। ইন্দুর আমাদের সাথে কীরকম করে লুকোচুরি খেলে। তো এটা আমার র্যাক, মেসের মধ্যে প্রত্যেকের একটা করে র্যাক থাকে, আর একটা করে হয়তো বা আমার মতে এরকম পয়সা রাখার একটা ব্যাংক থাকে, যার মাটি থাক আর যেভাবে থাক। তো আমিও রাখছিলাম গত 1-1.5 মাস ধরে মনে হয় যে যতটুকু টাকা জমে, মেয়েদের বা ছেলেদের বাইরে থাকে যারা, তারা হয়তো খুচরা খাচরা টাকাগুলা এখানে সেখানে না রেখে ব্যাংকে রাখলে একটা পরবর্তীতে কোনো কাজে লাগার জন্য। কিন্তু এই ইন্দুরের জন্য এই যে ফাঁকাটা দিয়ে ইন্দুর মনে হয় এখানে সেখানে এটা সেটা করে দেয়, যেটা আর কি না বলি এটা বুঝতে পারতেছেন। তারপর আমি একদিন এটাকে টেপ মারে রাখলাম যেন না পারে, ওইটাকেও তুলছে, তুলে টুলে এটা অকাজ করে গেছে। আজকে আমার ব্যাংকটাকে ভাঙতে হচ্ছে। ইন্দুর আর জায়গা পাইলো না, এই ব্যাংকের মধ্যে এসে ওকে মুইতা দিতে হইলো। আর যাই হোক, শুধু আমার রুমে নাই, এখানকার আমাদের আর কি নিচতলায় আমরা থাকি, প্রত্যেকজনের 7টা রুম, 7টা রুমের মধ্যে অশান্তির সৃষ্টি করে দিছে, যার কারণে সবার মনে একটা তিক্ততা ইন্দুর দিয়ে। কতবার করে আমরা এই হকারের কাছ থেকে, এখান সেখান থেকে, দোকান থেকে নিয়ে আসতেছি ইন্দুরের ওষুধ। ইন্দুর ওষুধ খেয়েও মরে না কিছু না, তত্তর করে দৌড়ে বেড়াচ্ছে। ইন্দুরের মনে হয় সেগুলো গায়েই লাগে না। জানি না কার বাড়িতে এরকম ইন্দুরের প্রকোপ। আমরা ভাবি গ্রামে ধান চাল এটা সেটা থাকে, যার কারণে সেখানে হবে ইন্দুরের বাস, সেখানে হবে ইন্দুরের অত্যাচার, কিন্তু না, শহরে থেকেও, শহরের এরকম অট্টালিকার মধ্যেও কিছু না থেকেও, ধান চাল না থেকেও মেয়েদের মেসের মধ্যে এরা থাকে। খায় কি জানেন? কাগজপাতি, বই খাতা, ল্যাপ তোষক, কাপড় চোপড় যা যা বলতেছে সেগুলা। তা আমি আর কি করবো, যেহেতু ব্যাংকটাকে ভাঙলাম। আর দেখলেন ব্যাংকের ভাঙার পরে এখানে যখনই টাকাগুলো ফেলালাম, এখানে কতগুলো ময়লা, মানে এই ইন্দুরের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলাকে, আমি জানি না ওগুলাকে নির্দিষ্ট নাম কি বলে, আমি তো ইন্দুর বলেই জানি, সেগুলো আর কি অকাজ করে রাখছে। আর কিছুদিন গেলে হয়তো এই টাকাগুলোতে ছাতা ধরে যাইতো, যার কারণে আমার রুমমেট আমাকে বিশেষ করে বলছে, আপু এই ছাতা ধরার আগে টাকা কয়টাকে নিয়ে নেন, এখানে এক মাসের মধ্যে আর কত টাকা জমবে। যাই হোক, 250-300 টাকার মতো হয়েছে। তারা বলি আমার বেড ওইটা, আর বেডের পাশে কিন্তু এর একটা আছে, এর একটা। আর আপনাকে দেখায় সেই শয়তান বজ্জাত ইন্দুরটাই এই যে দৌড় দিচ্ছে, আমি ওকে কিন্তু ধরতে চাই, পারি না। আমার রুমমেট একদিন শুয়ে আছে, তার মাথার কাছে ইন্দুর সবসময় দৌড়াদৌড়ি করতেছে, বলে কি আপু এখানে কি, না পেরে তার তোষকটাই আমরা বাইরে বেলকনিতে নিয়ে যাই কাটাকুটি করি ওই ইন্দুরটাকে বের করছি। আর ইভেন আমি সেটাকে মারছি, আমার সাহসটা দেখে সবাই অবাক হয়ে গেছে। আর আমাদের রুমে কীভাবে ইন্দুর ঢুকে আপনাদের দেখাই। আমাদের রুমটার নিচে একটু ফাঁকা আছে, যার কারণে আমরা এখানে সবসময় কাপড় দিয়ে রাখি, কিন্তু মাগার কাপড়টা কেটে কুটে ইন্দুরটা ভিতরে ঢুকে যায়, যার কারণে কারোর রুমে থাকুক না থাকুক আমাদের রুমে ইন্দুর থাকতেছিল। আমরা বাস করতেছিলাম ইন্দুরের সাথে, মানুষের বাস না হয় এখানে ইন্দুরের বাস হয়ে গেছে। একটু এখানে সেখানে কলেজ প্রাইভেট কোচিংয়ে গেলে আর কি ইন্দুর সব খাতাপাতি সব কেটে দিয়ে যায়। আর এখানে খাতাপাতি মেলানো দেখে ভাবতেছেন এখানে এরা কি করতেছে সব মেয়েরা। এখন আমরা ভাগ করবো একদম ইন্দুরের বিশেষ ওষুধ। এগুলো আমরা দিনাজপুর পার্বতীপুর থেকে আনিয়ে নিছি একটা ছোটাপুর কাছ থেকে। ওখানে নাকি এগুলা ইন্দুরের ওষুধ একবার খাইলে না টলমলো করে আর নাকি আসে না, যার কারণে আমরা স্পেশালভাবে এগুলো আনানোর জন্য একটা মেয়েকে পাঠাইছিলাম, মেসের ছোটো আপু, সে আমাদের এনে দিছে। দেখলে মনে হবে যে মানুষের খাবার, অনেকগুলো ধান চাল নানান রকমের খাবার দাবার, কিন্তু না, এগুলো হচ্ছে ইঁদুরের খাবার, এগুলো হচ্ছে সেই রকমের বিষ। আর তার জন্য আমাদের সুবর্ণা স্পেশাল একটা, আমি বললাম এটা হ্যান্ড গ্লোভস পরো, সেটা হচ্ছে কাগজ দিয়ে সুন্দর করে ওকে পলিথিন দিয়ে বাঁধানো হচ্ছে, যেন নাড়লেও আর কি ওর ভিতরে এই মেডিসিনের গন্ধটা না যায়, না হলে ওর কিছু হলে আমাদের মেসের মেয়েদের রেহাই থাকবে না। আর সবার রুমে যেহেতু অত্যাচার করতেছে, তো সবাই মিলে টাকা ভাঙন দিয়ে এটা আমরা আনিয়েছি। এখন সবাই সুন্দর করে সমান ভাগে ভাগ করবো, মানে 7টা রুমে 7টা ভাগ চলতেছে। তারপরে কার রুমে 2 সিট 1 সিট আর হচ্ছে 3 সিট, সেটা তার মতন করে তারা দিয়ে দিবে। তো আমরা এরকম করে এমনভাবে ভাগ করতেছে, মানুষ মনে করবে এগুলো না জানি কেন কিছু, কিন্তু না, এগুলো হচ্ছে ইঁদুরের খাবার। ইঁদুরের অত্যাচারে জীবনটা কত অতিষ্ঠ, যার কারণে আমরা এগুলো সবাই মিলে এগুলাকে আর কি থামানোর জন্য আর কি করলাম, যেন ইঁদুরগুলা মারা যায়। কারণ এখন যেহেতু রমজান মাস, আর রমজানের 15-20 গেলে সবাই বাড়িতে চলে যায়, যাওয়ার পরে এখানে কিন্তু ইঁদুরের আর শাসন বারণ থাকবে না, তার নিজের মতন চলাচল বিচরণ করবে। আর প্রত্যেকের রুমের যত বই খাতা আছে আর কাগজপাতি আর ল্যাপটপ সব যা আছে সব কিছু কিন্তু কেটে দিবে। যার কারণে আমরা এই বুদ্ধিটা করলাম, কারণ এর আগের বারও অনেকবার করে দিয়েছিলাম, এই ওষুধগুলো খায় তাদের কিছু হয় না, এই জন্য এই ওষুধটা আনাই নিলাম। তো ওই যে সুবর্ণা যেহেতু নার্স, ওকে বললাম আমাদের রুমে তুমি সুন্দর করে ভাগ করে দাও। আমাদের রুমে বেশ 2-3 জায়গায় দিয়ে রাখলাম যেন ইঁদুরের কি মরে সুন্দরভাবে, কারণ ইঁদুরের অত্যাচারে আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তো কার কার এরকম মেসে ইঁদুরের অত্যাচার বন্ধুগণ, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের মতো করে সবাই একসাথে ওষুধ আনিয়ে এরকম একসাথে মাখিয়ে সবার রুমে দিবেন, তাহলে নিশ্চয় হয়তো বা যাইতে পারে, যেহেতু আমরা চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।